কলেজ, কোচিং, বাড়ি, এই তিন কোণের মাঝেই আমার দিন কাটে। বন্ধুরা আছে, তবু তাদের সঙ্গেও একটা দেওয়াল, কারণ ওরা আমার জীবন দেখে ঈর্ষা করে আর আমি ওদের জীবন দেখে স্বাধীনতার স্বপ্ন দেখি। এই শূন্যতার মাঝেই একদিন আমাদের বাড়িতে নতুন ড্রাইভার এলো, আরিফ। আগের ড্রাইভারটি হঠাৎ চাকরি ছেড়ে দেওয়ায় বাবা তাড়াহুড়ো করে লোক রেখেছিলেন। আরিফকে প্রথম দিন দেখেই আলাদা মনে হয়েছিল। পরিষ্কার শার্ট, সাদামাটা জুতো, চোখে অদ্ভুত শান্তি। অহংকার নেই, ভয়ও নেই। গাড়ির দরজা খুলে মাথা নুইয়ে বলেছিল, ম্যাডাম। এই শব্দটা আমার কানে অদ্ভুতভাবে লেগেছিল। ম্যাডাম। সম্মান আছে, দূরত্বও আছে। সবাই আমাকে নাম ধরে ডাকে না। আরিফ যেন প্রথম দিন থেকেই একটা সীমা টেনে দিয়েছিল। দিন গড়াতে লাগল। কলেজে যাওয়া আসা, বন্ধুদের সঙ্গে দেখা, শপিং, সব পথেই আরিফ। প্রথম দিকে আমি খুব একটা লক্ষ্য করিনি, কিন্তু ধীরে ধীরে বুঝলাম সে অন্যদের মতো নয়। আমি কথা বললে সে মন দিয়ে শোনে। মাঝে মধ্যে এমন কিছু কথা বলে যা আমাকে থামিয়ে দেয়। একদিন জ্যামে দাঁড়িয়ে আমি বিরক্ত হয়ে বলেছিলাম, আমার জীবনটা খুব অদ্ভুত, সব আছে তবু কিছু নেই। আরিফ স্টিয়ারিংয়ে চোখ রেখেই বলেছিল, যাদের সব থাকে তাদের শূন্যতাটা সবচেয়ে বেশি হয়। আমি চমকে উঠেছিলাম। একজন ড্রাইভারের মুখে এমন কথা শুনব ভাবিনি। সেদিন প্রথম আয়নায় তাকিয়ে ওর চোখে চোখ রাখলাম। চোখে ছিল গভীরতা, যেন জীবনের ধাক্কা খেয়ে সে নিজেকে চিনিছে। সেদিনের পর আমি ইচ্ছে করেই কথা বলা বাড়িয়ে দিলাম। কলেজের গল্প, বন্ধুদের হাসি কান্না, বাবার রাগ, মায়ের নীরবতা, সব ওকে বলতাম। আরিফ কখনো উপদেশ দিত না, শুধু শুনত। কখনো বলতো, আপনি ঠিক আছেন। এই কথাটুকুই আমাকে শক্তি দিত। একদিন সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কি কখনো নিজের স্বপ্নের কথা ভেবেছ? সে একটু থেমে বলল, স্বপ্ন ভাঙার অভিজ্ঞতা আছে ম্যাডাম, তবু কিছু স্বপ্ন মানুষ বাঁচিয়ে রাখে। আমি বললাম, ম্যাডাম না বলে রিয়া বললে কেমন হয়? সে চুপ করে রইল। কিছুক্ষণ পর নিচু গলায় বলল, রিয়া। শব্দটা আমার বুকের ভেতর ঢেউ তুলল। সেই মুহূর্তে বুঝলাম এই মানুষটা আমার জীবনে শুধু ড্রাইভার হয়ে থাকবে না। এরপর থেকে আমাদের ঘোরাঘুরি নিয়মিত হল। কখনো কলেজের পর সমুদ্রের ধারে, কখনো পাহাড়ি রাস্তায়, কখনো নিঃশব্দ কোনো ক্যাফেতে। আমরা একসাথে চা খেতাম, হাসতাম। ধীরে ধীরে ম্যাডাম হারিয়ে গেল। সীমারেখা ঝাপসা হতে শুরু করল। একদিন হঠাৎ বৃষ্টি নামল। আমরা ভিজে যেতে যেতে আশ্রয় নিলাম একটা ছোট হোটেলে। বাইরে ঝুম বৃষ্টি, ভেতরে নীরবতা। পরিস্থিতির চাপে একটা রুম নিতে হল। রুমের ভেতর অস্বস্তিকর নীরবতা। আমি জানালার পাশে দাঁড়িয়ে বললাম, আমার ভয় করছে। আরিফ ধীরে বলল, আমি আছি।
সেদিন কোনো সীমা ভাঙেনি, শুধু চোখে চোখ, নিঃশ্বাসের শব্দ আর বুকের ভেতর জন্ম নেওয়া ভালোবাসা। সেই রাতেই সে বলল, রিয়া, আমি জানি আমার জায়গা কোথায়, তবু আমি আপনাকে ভালোবাসি। আমি চোখের জল লুকিয়ে বলেছিলাম, আমিও। এই স্বীকারোক্তির পরেই আমাদের জীবনে নেমে এলো অন্ধকার। বাবার চোখে সন্দেহ জমতে লাগল, ফোন চেক, প্রশ্ন, কড়া নজর। একদিন সব প্রকাশ পেতেই তিনি আগুন হয়ে উঠলেন। ড্রাইভার! বাবা চিৎকার করলেন, এই সম্পর্ক এখানেই শেষ। আরিফকে সঙ্গে সঙ্গে চাকরি থেকে বের করে দেওয়া হল। আমাকে ঘরে আটকে রাখা হল, ফোন কেড়ে নেওয়া হল। মনে হল দম বন্ধ হয়ে আসছে। কিন্তু ভালোবাসা বন্দি থাকে না। এক রাতে জানালার নিচে ছায়া দেখলাম, আরিফ, চোখে জল, ফিসফিস করে বলল, আমি আপনাকে ছাড়া থাকতে পারছি না। আমি সিদ্ধান্ত নিলাম, এই বাড়ি, এই নিয়ম সব ছেড়ে দেব। ব্যাগে কিছু কাপড় আর মায়ের দেওয়া গয়না নিয়ে আমি বেরিয়ে এলাম। অন্ধকারে আমরা শহর ছাড়লাম, ট্রেন ধরলাম। ভোরের আলোয় নতুন শহর। একটি ছোট মন্দিরে খুব সাধারণভাবে আমরা বিবাহ করলাম। কোনো জাঁকজমক নেই, শুধু দুজন মানুষের শপথ। কিন্তু আমরা জানতাম না, এই পালানোই আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়ের শুরু। ভোরের আলো ফুটতেই ট্রেনটা ধীরে থামল। জানালার কাছে জমে থাকা রাতের শিশিরে আমার মুখটা অস্পষ্ট দেখাচ্ছিল। মনে হচ্ছিল, এই মুখটা কি সত্যিই আমার? গত কঘণ্টায় আমি বাবার বাড়ি, পরিচয়, নিরাপত্তা সব কিছু পেছনে ফেলে এসেছি। পাশে বসে থাকা আরিফ আমার হাতটা শক্ত করে ধরেছিল। সেই স্পর্শে ভরসা ছিল, আবার অজানা ভবিষ্যতের শঙ্কাও। ভয় পাচ্ছ? আরিফ জিজ্ঞেস করল। আমি মাথা নাড়লাম। ভয় আছে, কিন্তু তোমার সঙ্গে থাকলে পারব। নতুন শহরটা আমাদের চেনে না, এটাই ছিল সবচেয়ে বড় আশ্বাস। ছোট্ট একটা লজে আমরা উঠলাম। নামহীন গলি, ভাঙা সাইনবোর্ড, চুপচাপ মানুষ। মালিক কোনো প্রশ্ন করল না, টাকা নিল, চাবি দিল। ঘরটা ছোট, জানালাটা সরু, কিন্তু মনে হচ্ছিল এই ঘরেই প্রথমবার নিজের মতো করে নিঃশ্বাস নিচ্ছি। সেদিন দুপুরে আমরা মন্দিরে গিয়ে বিয়েটা করেছিলাম, নীরবে, অল্প লোকের সামনে। সিঁদুরের লাল রংটা কপালে লাগতেই বুকটা কেঁপে উঠেছিল। কোনো ঢাকঢোল নেই, বাবার আশীর্বাদ নেই, মায়ের কান্না নেই, শুধু দুইজন মানুষের শপথ। বিয়ের পর লজে ফিরে আমি চুপচাপ জানালার কাছে দাঁড়িয়েছিলাম। আরিফ ধীরে এসে বলল, রিয়া, আমি জানি সবকিছু সহজ হবে না। আমি ঘুরে তাকালাম। সহজ চাই না, সত্যি চাই। সেই দিনগুলোতে আমাদের জীবনটা ছিল খুব সাদামাটা। সকালে আরিফ বেরিয়ে পড়ত কাজ খুঁজতে, আগে গাড়ি চালিয়েছে, সেই অভিজ্ঞতাই ভরসা। আমি ঘর গুছাতাম, বাজার করতাম, রান্না শিখতাম। জীবনে প্রথমবার নিজের হাতে ভাত বসাতাম। ভাত একটু বেশি সেদ্ধ হয়ে গেলে আরিফ হাসত, বলতো, ভালোই তো।
রাতে আমরা ছাদে উঠে বসতাম, আকাশে তারারা থাকত, নিচে শহরের আলো। আরিফ বলতো তার স্বপ্নের কথা, ছোট্ট একটা ট্রাভেল এজেন্সি, নিজের গাড়ি, শান্ত সংসার। আমি বলতাম পড়াশোনা শেষ করার কথা, স্বাধীনভাবে কাজ করার ইচ্ছে। আমরা পারব তো? আমি জিজ্ঞেস করতাম। পারতেই হবে, আরিফ বলতো, ভালোবাসা হারানোর চেয়ে কঠিন কিছু নেই। কিন্তু সুখের সঙ্গে সঙ্গে ভয়ও ছিল। প্রতিদিন সকালে আমি ঘুম ভাঙত দরজার শব্দে। মনে হতো বাবার লোকজন এসে গেছে। ফোন বন্ধ থাকত, তবু মাঝে মধ্যে অচেনা নম্বর থেকে মিসড কল আসত। আরিফ বলতো, ভয় পেও না, কিন্তু ওর চোখে আমিও দুশ্চিন্তা দেখতাম। একদিন আরিফ কাজ পেল একটা ছোট ট্রাভেল অফিসে। বেতন কম, কিন্তু সৎ। সেদিন সন্ধ্যায় সে মিষ্টি নিয়ে ফিরেছিল। প্রথম দিন, বলেছিল। আমি হাসলাম, চোখ ভিজে উঠল। দিনগুলো এভাবেই কাটতে লাগল, লুকিয়ে থাকা কিন্তু বেঁচে থাকা। আমরা খুব সাবধানে চলতাম, একসাথে বেশি বেরোতাম না, ছবি তুলতাম না, কাউকে বিশ্বাস করতাম না। তবু শহর ছোট, খবর ছড়াতে সময় লাগে না। এক সন্ধ্যায় বাজার থেকে ফেরার পথে আমার মনে হল কেউ আমাদের অনুসরণ করছে। আমি হাতটা শক্ত করে আরিফের বাহুতে চেপে ধরলাম। আমার ভালো লাগছে না, বললাম। আরিফ থামল, পেছনে তাকাল। লোকটা তখনই অন্যদিকে ঘুরে গেল। আরিফ বলল, ভয় পেও না। কিন্তু সেদিন রাতে আমরা দুজনেই ঘুমোতে পারিনি। এর মধ্যে বাড়ির খবরও এসে পৌঁছল। বাবার রাগ, পুলিশের কাছে অভিযোগ, প্রভাবশালীদের নড়াচড়া, সব। আরিফ খবরটা শুনে চুপ করে রইল। আমি বললাম, চলো দূরে চলে যাই। আরিফ মাথা নাড়ল, পালাতে পালাতে জীবন কাটানো যায় না, এখানে দাঁড়িয়েই লড়তে হবে। আমি বুঝলাম এই লড়াই সহজ নয়, তবু ওর দৃঢ়তা আমাকে সাহস দিল। একদিন হঠাৎ আমার ফোনে একটা মেসেজ এলো, অচেনা নম্বর থেকে। লেখা ছিল, ফিরে এসো, নইলে ফল ভালো হবে না। আমার হাত কাঁপতে লাগল। আরিফ পড়ে চুপ করে গেল। কিছুক্ষণ পর বলল, এটা আমাকে ভয় দেখানোর জন্য। সেই রাতেই আমরা সিদ্ধান্ত নিলাম, জায়গা বদলাব, আরও ভেতরের দিকে, কম পরিচিত এলাকায়। নতুন ঘর, নতুন পরিচয়। আরিফ অফিস বদলাল, আমি অনলাইনে পড়াশোনা শুরু করলাম। তবু ছায়া যেন পিছু ছাড়ে না। একদিন অফিস থেকে ফেরার পথে আরিফ বলল, আজ একজন আমার নাম জিজ্ঞেস করছিল। আমার বুকটা ধক করে উঠল। কি বললে? কিছু বলিনি, কিন্তু বুঝেছি ওরা কাছে চলে এসেছে। সেই রাতে আমরা অনেক কথা বললাম, ভবিষ্যৎ, ঝুঁকি, ত্যাগ। আরিফ হঠাৎ বলল, যদি কখনো আমাকে না পাও? আমি থামিয়ে দিলাম, এই কথা বলবে না। আরিফ মৃদু হাসল, জানি, তবু বলছি, তুমি শক্ত থাকবে।
দিনের পর দিন টেনশন বাড়তে লাগল। আমি বুঝতে পারছিলাম এই সুখের ভেতরেই একটা ভাঙনের শব্দ আছে। এক সন্ধ্যায় আরিফ দেরি করে ফিরল, মুখে ক্লান্তি। বলল, আজ অফিসের সামনে দুজন লোক ছিল। আমি কিছু বলিনি, শুধু ওর হাতটা ধরে রাখলাম। সেই রাতে বৃষ্টি নামল, জানালার বাইরে অন্ধকার। হঠাৎ দরজায় হালকা টোকা। আমি চমকে উঠলাম। আরিফ ইশারা করল, চুপ। দরজার ওপাশে কেউ বলল, ভাই, একটু সাহায্য দরকার। আরিফ দরজা খুলল না। কিছুক্ষণ পর শব্দ সরে গেল। আমরা নিঃশ্বাস ছাড়লাম, কিন্তু জানতাম এটা শেষ নয়। পরদিন সকালে আরিফ বলল, আমাকে আজ বাইরে যেতে হবে। যেও না, আমি বললাম, কিছু কাজ আছে, দুপুরের মধ্যেই ফিরব। আমি জানি না কেন সেদিন বুকটা ভারী ছিল। দরজার কাছে দাঁড়িয়ে ওকে যেতে দেখলাম। ও ফিরে তাকিয়ে হাসল, ভয় পেও না। দুপুর গড়াল, বিকেল হল, আরিফ ফিরল না। ফোন বন্ধ। আমার বুকের ভেতর অজানা আশঙ্কা। সূর্য ডুবে যাবার সময় ফোনটা বেজে উঠল। অচেনা নম্বর। আমি ধরলাম। ওপাশ থেকে শুধু বলা হলো, খোঁজ নিও। ফোন কেটে গেল। আমি জানতাম ঝড়টা আসছে। ড্রাইভার আর আমি, এক অপ্রত্যাশিত প্রেম। পর্ব তিন, শেষ রাত। ফোনটা কেটে যাওয়ার পর ঘরটা হঠাৎ খুব ছোট মনে হল। দেয়ালগুলো যেন এগিয়ে আসছে। আমি বারবার আরিফের নম্বরে ডায়াল করছিলাম, সুইচড অফ। বুকের ভেতর অদ্ভুত এক চাপ, যেন নিঃশ্বাস আটকে আসছে। জানালার বাইরে সন্ধ্যার আলো নিভে গেছে। শহরটা অচেনা, নিষ্ঠুর। আমি ছুটে বেরোলাম। লজের সিঁড়ি নামতে নামতে পা কাঁপছিল। রাস্তায় নামতেই বুঝলাম, কাকে জিজ্ঞেস করব, কোথায় খুঁজব? সেই অচেনা কণ্ঠের কথা, খোঁজ নিও, কানে বাজতে লাগল। আমি থানায় গেলাম। ডিউটি অফিসার উদাসীন গলায় বলল, কেউ নিখোঁজ হলেই অভিযোগ নেওয়া যায় না। আমার হাতে কাঁপুনি, কণ্ঠে কান্না, তবু কাগজপত্র ছাড়া তারা কিছুই করল না। বেরিয়ে এসে মনে হলো আমি একা, সম্পূর্ণ একা। রাতে লজে ভিড়ে দরজা বন্ধ করলাম। বিছানায় বসে আরিফের জামাটা বুকে জড়িয়ে ধরলাম। মনে পড়ল ও যাওয়ার সময় বলেছিল, ভয় পেও না। সেই কথাটাই এখন বুক চিরে যাচ্ছে। পরদিন ভোরে দরজায় টোকা। আমি চমকে উঠলাম। দরজা খুলতেই দেখি এক কিশোর ছেলেটা দাঁড়িয়ে, হাতে একটা কাগজ। বলল, আপা, কেউ দিয়ে গেছে। কাগজে শুধু একটা ঠিকানা, কোনো নাম নেই। বুকের ভেতর শীতল স্রোত বয়ে গেল। ঠিকানাটা শহরের প্রান্তে, পুরনো গুদাম এলাকা। আমি বেরিয়ে পড়লাম। পথটা যত এগোচ্ছে ততই জনমানবহীন। গুদামের লোহার দরজাগুলো মরচে ধরা। ভেতরে ঢুকতেই স্যাঁতসেঁতে গন্ধ। হঠাৎ পেছন থেকে কণ্ঠ, এখানে কেন? আমি ঘুরে দেখি, বাবার পুরনো দেহরক্ষীদের একজন। চোখে ঠান্ডা হাসি। ঘরে ফিরে যাও, সে বলল। আমি বললাম, আরিফ কোথায়? সে চুপ। তারপর বলল, ভুল করেছ।
আমি ছুটে বেরোলাম, পেছনে পায়ের শব্দ। কোনোভাবে রাস্তায় উঠে এলাম, বাসে চেপে এলাকা ছাড়লাম। মাথার ভেতর একটাই কথা, ওরা কাছে আছে, খুব কাছে। সেদিন সন্ধ্যায় আবার ফোন এলো, এবার পরিচিত কণ্ঠ। বাবা, ফিরে এসো, তিনি বললেন, সব ঠিক হয়ে যাবে। আমি কাপা গলায় বললাম, আরিফকে ছেড়ে দিন। এক মুহূর্তের নীরবতা, তারপর ঠান্ডা কণ্ঠ, সে ভুল ছিল। কল কেটে গেল। আমি বুঝে গেলাম, এটা শুধু শাসন নয়, যুদ্ধ। আমি সিদ্ধান্ত নিলাম, প্রমাণ জোগাড় করতে হবে। বাবার লোকজন, গুদাম, অচেনা ফোন, সবকিছুর পেছনে যে ছক আছে সেটা প্রকাশ করতে হবে। আমি আরিফের অফিসে গেলাম। ম্যানেজার ভয়ে কথা বলতে চাইছিল না। অনেক অনুনয়ের পর বলল, সেদিন দুপুরে দুজন লোক এসে আরিফকে ডেকেছিল, বলেছিল একটা কথা আছে। আমি ফোনের কল লগ, মেসেজ সব জমা করলাম। থানায় আবার গেলাম। এবার অভিযোগ নিল তারা, তবু গতি ধীর। রাতে লজে ফিরতেই দেখি দরজার নিচে একটা খাম, ভেতরে ছবি, ঝাপসা, তবু বোঝা যায় আরিফ বাধা। বুকটা ফেটে গেল। খামের ভেতর আরেকটা কাগজ, শেষ সুযোগ। আমি জানতাম আমাকে একা যেতে হবে। ঠিকানা লেখা ছিল পুরনো নদীর ধারে পরিত্যক্ত ইটভাটা। রাত গভীর হলে আমি বেরোলাম। পথের বাতিগুলো নিভু নিভু। ইটভাটার কাছে পৌঁছে দূর থেকে আলো দেখলাম। ভেতরে ঢুকতেই বাবার পরিচিত মুখগুলো। মাঝখানে আরিফ, হাত বাঁধা, মুখে ক্লান্তি, চোখে আমাকে দেখেই আলো। আমি চিৎকার করে বললাম, ওকে ছেড়ে দিন। বাবা এগিয়ে এলেন, মুখে কোনো আবেগ নেই। তুমি ফিরবে, ও যাবে, তিনি বললেন। আমি বললাম, ও আমার স্বামী। বাবা হাসলেন, নির্বিকার, ভুল সিদ্ধান্তের মূল্য দিতে হয়। আমি ছুটে আরিফের দিকে যেতে চাইলে দুজন আমাকে ধরে ফেলল। আরিফ চেঁচিয়ে উঠল, রিয়া! তারপর সবকিছু খুব দ্রুত ঘটল। একটা ধাক্কা, চিৎকার, অন্ধকারে ছায়া। আমি শুধু আরিফের চোখের দিকে তাকিয়েছিলাম। সে ফিসফিস করে বলল, ভয় পেও না। একটা শব্দ, ভীষণ শব্দ। আমি আর কিছু শুনিনি। জ্ঞান ফিরলে দেখি আমি মাটিতে পড়ে আছি। চারদিকে নীরবতা, আলো নেই। বাবার লোকজন চলে গেছে। আরিফ নড়ছে না। আমি হামাগুড়ি দিয়ে কাছে গেলাম, হাত ধরলাম, ঠান্ডা, বুকের ভেতর বাতাস নেই। আমি চিৎকার করতে চাইলাম, পারলাম না। শুধু কাঁদলাম, দীর্ঘ নিঃশব্দ কান্না। ভোরের আলো ফুটতে পুলিশ এলো। কেউ একজন খবর দিয়েছিল। সবকিছু তখন খুব বাস্তব, খুব নিষ্ঠুর। রিপোর্ট লেখা হল, প্রশ্ন, উত্তর। আমি শূন্য চোখে তাকিয়ে থাকলাম। দিন কয়েক পর বাবার বিরুদ্ধে তদন্ত শুরু হল। প্রভাব ছিল, তবু প্রমাণও ছিল। খবরের কাগজে শিরোনাম এলো, সমাজ ফিসফিস করল। আমি আর ফিরে যাইনি। নাম বদলালাম, শহর বদলালাম, পড়াশোনা শেষ করলাম, চাকরি পেলাম। মানুষ আমাকে শক্ত বলত। তারা জানত না আমি প্রতিদিন রাতে একটা কণ্ঠ শুনি, ভয় পেও না।
আজ অনেক বছর পর নদীর ধারে দাঁড়িয়ে এই গল্প লিখছি। বাতাসে ইটভাটার গন্ধ নেই, তবু স্মৃতি আছে। ভালোবাসা জিতেছিল কিনা আমি জানি না, শুধু জানি ভালোবাসার দাম আমি দিয়েছি। আরিফের কবরের সামনে দাঁড়িয়ে আমি ফিসফিস করে বলি, আমি ঠিক আছি। পর্ব তিন সমাপ্ত।